हेलो दोस्तों, जैसे कि आप लोग देख सकते हैं पड़रिया वार्ड नंबर दो में पुल बना था। इस बार दो महीना पहले ठेकेदार फैलन के गया है, फैलन करके यहाँ से गया था और आज पुल गिर चुका है। कहीं ना कहीं पुल बहुत कमज़ोर बनाया गया था, जहाँ पे पच्चीस एम एम का और छत्तीस एम एम का सरिया लगाया जाना चाहिए, यहाँ पे दस एम एम का और आठ एम एम का सरिया लगाया हुआ है।
উদ্বোধনের আগে ভেঙে পড়ল বারো কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সেতু। মঙ্গলবার বিহারের আরারিয়ায় সিকটি গ্রামের কাছে বকরা নদীর ওপর নির্মীয়মান পররিয়া সেতুটি ভেঙে পড়ে। সেতুটি সরকারি গ্রামীণ পথ নির্মাণ দপ্তরের আওতায় কিষানগঞ্জ শহরের একজন ঠিকাদার তৈরি করেছিলেন বলে জানা গিয়েছে। অতি নিম্নমানের সামগ্রী দিয়ে সেতু নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। তবে এদিনের ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অভিযুক্ত ঠিকাদারের এই ঘটনার পর থেকে কোনো হদিশ নেই, তাই এই বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগেও কিষানগঞ্জ আরারিয়ায় এই ধরনের ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।